ওয়াও গাইস, ভিউ দেখুন কত সুন্দর লাগছে। ওয়াও গাইস, দেখুন কত সুন্দর।
Guys, welcome back another video. এখন আমরা আছি উমধির উমধির ক্রস করে এসেছি, আর এখন আমরা যাব আপনার শিলং পার হয়ে, প্রায় শিলং থেকে আরও একশো কিলোমিটার। তো অনেক লং জার্নি, আর একদম কিছু দৃশ্য দেখাবো এই ভিডিওতে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
তো গাইস, এই ভিডিওর মাঝে আমি আপনাদেরকে মেঘালয় রাজ্যের এত যে সৌন্দর্য, সেই সৌন্দর্যর কিছু দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। দেখুন, এটা হচ্ছে মেঘালয় রাজ্য, আর এখানে এটা শিলং ক্রস করে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার মাঝখানে। তো ভিউটা অনেক ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্টে কিন্তু জানাবেন। দেখেন এদিকে পাহাড়, আর এদিকে মাঝখানে হচ্ছে রাস্তা, আর এদিকে ছোট ছোট কিছু ঘর রয়েছে। দেখে কেমন লাগছে? অনেক কিন্তু ভালো লাগছে। এই জায়গাটা দেখলে আমার একদম প্রায় একদম কাশ্মীরের মতো লেগেছে দেখেন, যার জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। দেখেন কি সুন্দর লাগছে এই জায়গাগুলো দেখলে এমন মনে হয় যেন একদম কাশ্মীর। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। মেঘালয়ে যে এত সুন্দর কিছু দৃশ্য প্রাকৃতিক, যদি আপনি মেঘালয় রাজ্যটা আপনি ভ্রমণ করেন তাহলে এত যে আল্লাহ তাআলার এত সৌন্দর্য যে এই পৃথিবীতে আছে তা অনুভব করতে পারবেন। তাই দেখুন এদিকে ছোট ছোট ঘর, এদিকে পাহাড়, আর এটা হচ্ছে আমার এদিকে বাম দিকে যেটা রাস্তা আছে এটা ওখানে কিন্তু ডাইরেক্ট একদম পাহাড়, আর এটা আমরা গেছি পাহাড়ের নিচ দিয়ে যাচ্ছি। আর অবশ্যই মেঘালয় রাজ্যটা এমন যে যেখানে রেল রাস্তার কোনো ব্যবস্থা নাই, কারণ এদিকে তো খালি পাহাড় আর পাহাড়। যার জন্য নেক্সট আরও একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে অবশ্যই আরও কিছু ভালো থাকবে। তো এটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন।